আসসালামু আলাইকুম। হয়তো আমরা কিছুদিন ধরে একটা কোম্পানির কাম করে আছি। কোম্পানির নাম হলো M I lifestyle marketing global private limited. কোম্পানিতে সার আছে, এগ্রিকালচার প্রোডাক্ট আছে। প্রোডাক্ট মানে কিরম কাম করে আর কিরম মানে সারের পাওয়ার, আমরা এই যে আমার আশেপাশে আমার লিডার আছে, লিডাররা মানে গৃহস্থ কটা গৃহস্থ দিছে, মানে কিরম ধান গোনা হইছে, আপনার সাথে থাকেন দেখেন। ও স্যার, আপনাকে যে সারটা আমি দিছি, আপনি কোন ক্ষেতে ব্যবহার করছেন?
কোন স্যার কোন স্যার ক্ষেতটা তো এটাই, সামনে যেটা দেখতেছেন এই ক্ষেতটাই।
ধান তো হইছে পুরা মাটি টাড়ি দেখা যায় কি,
স্যার মাটি দেহার ক্ষমতা নাই, ধান আল্লাহ খুব ভালো দিছে।
তাতে সার এটা ব্যবহার করবেন না আর অন্য সার ব্যবহার করবেন?
না আমি তখন জানছিলাম না যে আপনাদের কোম্পানিতে সার এবার ভালো সার আছে, বা মানুষে কইছিল, আমি বিশ্বাস করছিলাম না। তবে হাকিম ভাই যে আছে, হাকিম ভাই সারটা এনে দিছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা হাকিম স্যার। হ্যাঁ
তে হাকিম ভাই সারটার কথা কইলো, আমি ফার্স্টে বিশ্বাস করছিলাম না।
হ্যাঁ
তারপর হাকিম ভাই আমাকে কইলো, নিজে কর ভাই বেড়াদার, তুমি যদি বিশ্বাস না করো কিরা করবো, আগে নিজেরা পরীক্ষা করি।
হ্যাঁ, মানে নিজের আগের পরীক্ষা করানো।
তারপর সারটা এনে দিছে, দেওয়ার পরে আমি আগে অতি ফার্স্ট ইরি খেতে ব্যবহার করা হয়েছে,
ও তাহলে আপনি জেনে আবাদ করছেন এনে মাটি কুত্থা নিব কি?
মোটামুটি দুই বিঘা হবো।
তো দুই বিঘা যদি হবো আপনার মানে মানে কিরম কি পরিমাণ মানে আশা করা যায় যে এই ক্ষেতে আমি কুতুড়ি ধান কাটমু এবার আর মানে?
না ইনশাল্লাহ জুয়াবার স্যার বেশি হবো এবার ইনশাল্লাহ, যা দেখাতেছে আপনার তার চেয়ে বেশি হবো, হয়তো দুই চার মনে হইলেও বেশি হওয়া লাগবো।
ও মানে আশা করে যে কাটেন তার চেয়ে বেশি হবো। ও
তার মানে জুয়াবারের স্যার ধানের চেহারাও ভালো আছে, বা হিসাবগুলো যে বাড়াইছে লম্বা লম্বা সাইজ আছে,
হুম হুম, মানে একসাথেই ধান কাটছেন, মানে একসাথে কত কত খেতে হিসা কিন্তু বাড়ায় নাই?
বেড়া নাই বেড়া নাই বেড়া নাই।
হ্যাঁ বাড়ায় নাই।
তবে সব ক্ষেত্রে স্যার কমসে কম দশ দিন আগে কাটার ইনশাল্লাহ আশা করা হয়
ও তাহলে আপনি যদি ব্যবহার করে রেজাল্ট পাইছেন, আরও যদি অন্যজনে ব্যবহার করে রেজাল্ট ব্যবহার করবার চাই সারটা, তাহলে কোনে গেলে যোগাযোগ করা যাবে এই কথাটা বলবো
ইনশাল্লাহ। হাকিম ভাইয়ের কাছে আছে মুরা দশ নম্বর, আর এগারো নম্বর রিভার বলল মুরা মফিজুল স্যার আছে, মফিজুল স্যারের ওই জায়গায় সার পাওয়া যাবো ইনশাল্লাহ।
হুম, দশ নম্বর এটা। হ্যাঁ আছে। ও
এগারো নম্বর যেটা বাজার আছে, বাজারে ওই জায়গায় পাওয়া যাবো।
ও তাহলে আপনাকে মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মোবাইল নাম্বার আছে, মফিজুল স্যারেরও আছে বা প্লাস হাকিম স্যারেরও আছে।
ও হ্যাঁ তো আপনি খেতটা দেখাইলেন, সারটা কি সার ব্যবহার করছেন, সার নামটা অল্প কন।
আমি সার ব্যবহার করছি ভুয়াসরা আর গ্রো ম্যাজিক
হ্যাঁ হ্যাঁ, গরমেজিক। গরমেজিক ওটা কি স্প্রে করে দেন আগে, আর বয়স সারটা মাটির সাথে মিশে দেন আগে?
স্প্রে করে দিছি। মাটির পনেরো দশ পনেরো দিন আগে দেওয়া হয়েছে।
ও ঠিক আছে,
মাটির দশ পনেরো দিন আগে না, গাড়ার দশ পনেরো দিন আগে।
গাড়া দশ পনেরো দিন আগে একটা দেন আগে, আর মানে কিছুদিন গেলে গেল।
যেমন মাটির সাথে যেটা মিক্সিং হয় সারটা বলে গলতি টাইম লাগে, ওই জন্য কইছে আমাকে যে দশের থেকে পনেরো দিন আগে তুমি মাটির সাথে মিক্সিং করবা।
হ্যাঁ।